রাজ্য রাজনীতির অন্যতম হটস্পট, হাই ভোল্টেজ জায়গা নন্দীগ্রাম। ভোটের মুখে এবার নন্দীগ্রামের স্বাস্থ্যে নজর দিচ্ছে শাসক বিরোধী দুই পক্ষ, কিন্তু নন্দীগ্রাম কোন ওষুধে সাড়া দেবে সেটাই দেখা। ডায়মন্ড মডেলে 15ই জানুয়ারি নন্দীগ্রামের সেবাশ্রয়ের উদ্বোধন হবে। সেখানে উদ্বোধন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের করার কথা রয়েছে। গত মাসে নন্দীগ্রামে একই স্বাস্থ্য শিবিরের আয়োজন Suvendu Adhikari করেন এবং আজকে আবারও নন্দীগ্রামের দাউদপুরে স্বাস্থ্য শিবির রয়েছে, যেখানে কলকাতা থেকে চিকিৎসকদের টিম নিয়ে যাচ্ছেন অর্চনা মজুমদার। সব মিলিয়ে কিন্তু নন্দীগ্রামে সেখানেও রাজ্য রাজনীতির অন্যতম হটস্পট, হাই ভোল্টেজ এই জায়গায় রাজনীতির পারদ চলছে। এবার স্বাস্থ্য শিবির, নন্দীগ্রামের স্বাস্থ্য শিবির, এবং ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমনটা জানিয়ে দিয়েছেন যে 15ই জানুয়ারি নন্দীগ্রামের সেবাশ্রয়ের উদ্বোধন হবে, তবে তার আগে স্বাস্থ্য শিবির Suvendu Adhikari এবং আজকে ফের নন্দীগ্রামের দাউদপুরের স্বাস্থ্য শিবির, যেখানে কলকাতা থেকে এবার চিকিৎসকদের টিম নিয়ে যাচ্ছেন অর্চনা মজুমদার। গত মাসে নন্দীগ্রামে একে স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছিলেন Suvendu Adhikari এবং আজকে আবারও নন্দীগ্রামে দাউদপুরের স্বাস্থ্য শিবির। এবং রাজনৈতিক মহল বলছে যে এই স্বাস্থ্য শিবির একদিকে যেরকম রাজনৈতিক তাৎপর্য থাকছে, আর এরই পাশাপাশি কিন্তু জনসংযোগ, সাধারণ মানুষের কাছে আরো কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা শাসক বিরোধী দুই পক্ষে। সামনে বিধানসভা নির্বাচন, প্রত্যেকটি রাজনৈতিক দল নিজেদের মতন করে ঘুঁটি সাজাচ্ছে, সাধারণ মানুষের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করছে, জনসংযোগের জোর দিচ্ছে। রাজনৈতিক মহল বলছে এই স্বাস্থ্য শিবিরের মাধ্যমে শাসক বিরোধী দুই দলই কিন্তু মানুষের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা। আমরা জানবো, কমলাক্ষ ভট্টাচার্য রয়েছেন প্রতিনিধি আমাদের সঙ্গে। কমলাক্ষ, কি ছবি আজকে নন্দীগ্রামে স্বাস্থ্য শিবির, ফের Suvendu Adhikari স্বাস্থ্য শিবিরের ডাক দিয়েছেন, কি ছবি উঠে আসছে?
দেখো, পাখির চোখ নন্দীগ্রাম, এই নন্দীগ্রামকে আশ্রয় করে সেবাশ্রয় শিবির করতে চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি আগামী 15ই জানুয়ারি সেবাশ্রয় শিবির করবেন নন্দীগ্রাম 1 এবং 2 নম্বর ব্লকে। এবং এই নন্দীগ্রাম যেহেতু বিধানসভা ক্ষেত্র শুভেন্দু অধিকারীর, তিনি এখানে লাগাতার বিভিন্ন রকম কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। আজকে তিনি নন্দীগ্রামের 2 নম্বর ব্লকের দাউদপুরে একটি স্বাস্থ্য শিবিরের তার উদ্যোগে পরিচালিত হচ্ছে, যেখানে প্রায় 1500 মানুষ তারা পরিষেবা পাবেন এবং তার পাশাপাশি যারা দিব্যাঙ্গ অর্থাৎ যারা শারীরিকভাবে অসুস্থ তাদেরকে হুইল চেয়ার বা অন্যান্য সামগ্রী প্রদান করা হবে। সব মিলিয়ে একেবারেই যেন জোর টক্কর চলছে স্বাস্থ্য পরিষেবা এবং নন্দীগ্রামকে কোন ওষুধে নন্দীগ্রামের মানুষ কাজ দেয় সেই পরীক্ষা যেন চলছে দুই শিবিরের মধ্যে যুযুধান।
মনোজ দেবদা আমাদের পুষ্পস্তবক দিয়ে বরণ করবে।
খবর রাখো, ধন্যবাদ। যে ছবি আমরা দেখতে পাচ্ছি স্বাস্থ্য শিবির, সেখানে Suvendu Adhikari, অর্চনা মজুমদার তার নেতৃত্বেই চিকিৎসকদের টিম, কলকাতা থেকে চিকিৎসকদের টিম এসেছে এই স্বাস্থ্য শিবির।
আমাদের আঞ্চলিক মহাপ্রভু সেবা সমিতির সমস্ত সদস্য এবং সেই সঙ্গে আমাদের ইয়ংস কর্নার যে আমাদের আর্থিক সহযোগিতা প্রিয় বিধায়ক করে দিয়েছিলেন, তাই কৃতজ্ঞতা জ্ঞাপন করার জন্য আমাদের ইয়ংস কর্নার ক্লাবের সদস্যরা এবং আমাদের আঞ্চলিক মহাপ্রভু সেবা সমিতির সদস্যরা পুষ্পস্তবক দিয়ে ওনাকে বরণ করে নেবেন।
শুভেন্দু অধিকারীর উদ্যোগে নন্দীগ্রাম 2 ব্লকের দাউদপুরে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। Suvendu Adhikari কি বলছেন?
কাছেই এখানে ডাক্তার অর্চনা মজুমদারের নেতৃত্বে কলকাতার সমস্ত বড় হসপিটাল থেকে গত 10 বছর নেয় এরা আসেন, শহীদ মিনারে হয়। তারা এখানে আজকে এসেছেন বিনামূল্যে আপনাদেরকে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য। এটা আমাদের প্রতি সপ্তাহে হয় নন্দীগ্রামের বিভিন্ন এলাকায়, তার অঙ্গ হিসেবে আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে। মেঘনাথ দা, পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামল সাউ, সঞ্চালক সুদীপ, মনোজ ভাই, অশোক করণ, সাহেব দাস, চারের প্রধান লক্ষ্মী, অনেকেই আছেন। আমি প্রত্যেককে জয়দেব ভাই ধন্যবাদ জানাই। আমার বলার কিছু নেই। এখানে হিন্দুরা সংখ্যায় কম থাকার জন্য আপনাদের অনেক চাপে থাকতে হয়, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এখানে হিন্দু বলেই দেবব্রত মাইতিকে খুন হতে হয়েছে 2021 সালে। শিডিউল কাস্ট মহিলা রথিবালা আড়ি কোনো রাজনীতি করতেন না, তাকে গড়চক্রবেড়িয়ার গুন্ডা বাইক বাহিনী তাকে বাড়িতে ঢুকে মাঝরাত্রে 65 বছরের মাকে খুন করেছে হিন্দু বলেই। তাই হিন্দুরা যদি ঐক্যবদ্ধ না থাকেন, ভাগাভাগি করেন রাজনীতির নামে, ধর্মের নামে, জাতপাতের নামে, ব্যক্তিগত চাওয়া পাওয়ার জন্য, তাহলে আগামী দিনে দেবব্রত মাইতি এবং রথিবালা আড়ির মতো দাউদপুর শামসাবাদের সংখ্যালঘু হিন্দুদের একই অবস্থা হবে। হিন্দুর সংখ্যা কমলে কি হয়?
এপারে ধুলিয়ান শামশেরগঞ্জে হরগোবিন্দ দাস, চন্দন দাস বাড়িতে ঢুকে পশু কাটার তরবারি দিয়ে কেটে দিয়ে চলে গেছে। তারা সিপিএম করতেন, কিন্তু হিন্দু বলে। আর ওপারে আমরা আগে 30% ছিলাম, এখন 7% হয়ে যাওয়ার জন্য দীপু দাস, দীপু চন্দ্র দাস জ্যান্ত লোককে পুড়িয়ে দিয়েছে প্রমাণ ছাড়া। আমরা অন্য ধর্মকে শ্রদ্ধা করি, কিন্তু হিন্দুরা যদি ঐক্যবদ্ধ না থাকেন, আপনাদের উপরেও এই জামাত মানসিকতা সম্পন্ন কিছু গুন্ডা একই জিনিস করবে। আমি কিছু গুন্ডাকে 1.5 বছর জেল খাটিয়েছি, তারা এখন কিছুটা চাপে আছে। তারা অপেক্ষা করছে এপ্রিল মাসের পরে আবার তাণ্ডব করবে। আপনাদের এক থাকার আবেদন করব। আর এখন ওই গুন্ডাদের বদলে পুলিশকে দিয়ে হিন্দু বিরোধী কাজ করানো হচ্ছে। কুলপিতে দক্ষিণ 24 পরগনায় বজরং বলির মাথাটা কেটে নেওয়া হয়েছিল। ঘটনা সত্যি, সবাই জানে। এখানকার হিন্দু সমাজ প্রত্যেক হিন্দু গ্রামে ওই ছবিটা টাঙ্গিয়েছিল। পুলিশের বাপ মরা দায়, তারা গিয়ে খুলছে। তেখালি ফাঁড়ির এক অফিসার, নাম তার লুৎফর রহমান, সে বজরং বলির উপরে পা দিয়ে মারাচ্ছে। সিসিটিভিতে ধরা পড়ার পরে সাময়িক শাস্তি পেয়েছে। আবার আরেকটা মুকুল মল্লিক, সে ভেকুটিয়ায় গিয়ে শিডিউল কাস্ট বোন গৌরাঙ্গ ঘোড়া স্ত্রী, তার বাচ্চাকে, বাচ্চা 2.5 বছরের বাচ্চার উপরে আক্রমণ, গৌরাঙ্গ ঘোড়া স্ত্রী তার শাড়ি আর ব্লাউজ ছিঁড়ছে। এই অবস্থা চলছে। মহাপ্রভুর সামনে আপনাদের কাছে প্রসাদ গ্রহণের আগে প্রার্থনা করব, দুনিয়ার হিন্দু এক হও। হিন্দু যদি বাঁচতে চাও, বিভেদ ভুলে এক হও। সবাই ভালো থাকবেন। প্রত্যেক বছর আসি। 21শে এই ক্লাব পুড়িয়েছিল, ভুলে গেছেন নাকি? টাউন ক্লাবে ককটেল মেরেছিল, ভুলে গেছেন নাকি? ভুলবেন না, সময় আসবে, সব এফআইআর গুলো খুলবো, গর্তের ভিতরে থাকলেও টেনে টেনে বের করব। যোগী আদিত্যনাথজির দেখানো পথে যারা হিন্দুদের উপর অত্যাচার করেছে, আইনি পথে তাদের সাজা দেব, এই অঙ্গীকার মহাপ্রভুর কাছে করে গেলাম। আর বলবো, হিন্দু हित में जो काम करेगा वही आने वाला दिन में बंगाल में राज करेगा। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, আমি আছি, আর সর্বোপরি নরেন্দ্র মোদী আছে। সবাই ভালো থাকবেন। জয় জয় শ্রীরাম। গৌরনিতাই প্রেমানন্দে, গৌরনিতাই প্রেমানন্দে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।